Welcome to student tutorial. আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 136 পৃষ্ঠা দেখে নাও, 136 পৃষ্ঠা। কষে দেখি 12, অধ্যায় 12, গণিত প্রভা বই, ষষ্ঠ শ্রেণী। এইখানে বেশ কিছু অঙ্ক রয়েছে, মোট টোটাল অঙ্ক রয়েছে 136, 37 পৃষ্ঠা করে মোট 24টি অঙ্ক রয়েছে। এর মধ্যে কিছু সাব পার্ট রয়েছে। এই অঙ্কের কতগুলো বেশ কয়েকটা ভিডিও হবে, পার্ট 1 2 3 4 করে আমি দেখাবো। নাহলে তোমাদের এই অঙ্ক করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যাবে, আর তোমাদের ধৈর্য থাকবে না। আর আমি ছোট ছোট করে অঙ্ক দেখাবো, তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে, একবারে বলছি। এই জন্য বলছি তোমরা চ্যানেলটাকে যারা যারা নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকে বেল বটনটি অন করে রেখো, কারণ আমি যখন পার্ট 1 দেবো পৌঁছে যাবে, পার্ট 2 দেবো পৌঁছে যাবে, সব সময় মতো পৌঁছে যাবে এবং তোমরা সময় করে সেগুলো দেখে অঙ্ক করবে। দেখে নাও, কষে দেখি 12, একের দাগে বলছে তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে 35, 56 লিটার, 35 লিটার এবং 84 লিটার তেল আছে। হিসাব করে দেখি সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটি তেল পূর্ণ সংখ্যক বার মাপবে বা মাপতে পারবো। এই অঙ্কের মেন বেস বলে দিই, এখানে যত অঙ্ক আছে শুধু লসাগু হবে আর গসাগু হবে। আগে বলে দিই একটা মেন টনিক, কখন লসাগু হবে কখন গসাগু হবে খুব সুন্দর করে মনে রেখো। যখন বড় চাইবে তখন হবে গসাগু, যখন ছোট চাইবে বা ক্ষুদ্রতম তখন হবে লসাগু। বড় বা বৃহত্তম হলে গসাগু, ক্ষুদ্রতম বা ছোট হলে লসাগু। দেখে নাও, প্রথম অঙ্ক বলেছে তিনটি টাঙ্ক হিসাব করে সবচেয়ে বড় কত, দেখো সবচেয়ে বড় মানে গসাগু। এইবার দেখো আমাদের স্কুলের হলে এইগুলো বলেছে সবচেয়ে লম্বা কত, তাহলে গসাগু সবচেয়ে লম্বা। আর এখানে দেখো সবচেয়ে বেশি, তাহলে এটা গসাগু। তাহলে বেশি বললে গসাগু, ছোট হলে লসাগু। এই দেখো কমপক্ষে, এটা কমপক্ষে মানে ছোট, এটা লসাগু, তাহলে গসাগু হবে লসাগু হবে। এইবারে বলি গসাগু আর লসাগু কত দিয়ে যাবে, অনেকেই জানে না, 2 দিয়ে যাবে না 5 দিয়ে যাবে, আমি শিখিয়ে দিচ্ছি তবেই তোমরা পেরে যাবে। একটা জিনিস লিখে দিচ্ছি দেখে নাও, এর আগের ভিডিওতে দেখিয়েছি, যারা যারা দেখছো তারা স্কিপ করে নিও, নিয়ে অঙ্কে চলে এসো, নাহলে যারা যারা দেখোনি তাদের জন্য আমি দেখাচ্ছি। এই দেখো জোড় সংখ্যা মুখস্থ রাখতে হবে, জোড় সংখ্যা 2 4 6 8 মুখস্থ রাখবে, এক্ষুনি বলছি কেন রাখবে। মৌলিক সংখ্যা মনে রাখবে 2 3 5 7 11 13 17 19, এই চারটা সংখ্যা অবশ্যই মনে রাখবে। এরপর দেখো, কারণ আমরা কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ দেবো, 5 দিয়ে ভাগ দেবো, 7 দিয়ে ভাগ দেবো, না গেলে তারপরে 11 13 17 19 দিয়ে। এইবার দেখো 2 দিয়ে ভাগ যাবে কখন, 3 দিয়ে ভাগ যাবে কখন, 5 দিয়ে ভাগ যাবে কখন, নিয়ম লিখেছি দেখে নাও।
একে বলেছি 2 দিয়ে বিভাজ্য বা ভাগ যাবে কখন? উত্তর লিখেছি কোনো সংখ্যা শেষে, যখন কোনো সংখ্যার শেষে শূন্য অথবা জোড় সংখ্যা থাকে তখন 2 দিয়ে ভাগ যায়। জোড় সংখ্যা বলতে এই যে 2 4 6 8, দেখে নাও 1 20, কোনো সংখ্যার শেষে শূন্য মানে শূন্য রয়েছে, তাহলে 2 দিয়ে ভাগ যাবে। 8 আর 4 জোড় সংখ্যা রয়েছে, 18 8 24-এর 4 জোড় সংখ্যা, দেখো 4 আর 8 জোড় সংখ্যা, তাহলে এগুলো 2 দিয়ে যাবে। দেখো 20কে 2 দিয়ে 2 একে 2, 0 নামলো 2 0 0, ভাগ চলে গেল। 18কে দেখো 2 9 18, 0, ভাগ চলে গেল। 24কে দেখো 2 একে 2, 4 নামলো 2 দুগুণে 4, তাহলে ভাগ চলে গেল। তাহলে 2 দিয়ে ভাগ করার নিয়ম কি? কোনো সংখ্যার শেষে শূন্য অথবা জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ যায়। এরপরে নেক্সট 2 বলেছে 5 দিয়ে কখন বিভাজ্য বা ভাগ যাবে? যখন কোনো সংখ্যার শেষে শূন্য বা 5 থাকে। দেখে নাও 5 দিয়ে ভাগ যাবে। দেখো 150 শূন্য রয়েছে, 275 5 রয়েছে, তাহলে 5 দিয়ে ভাগ যাবে। দেখো এই 150কে 5 দিয়ে ভাগ দিচ্ছি, 5 3 15, 0 নামলো 5 0 0 হয়ে গেল। 150কে 5 দিয়ে ভাগ চলে গেল। দেখো 275 শেষে 5 রয়েছে, 5 দিয়ে ভাগ যাবে, 5 5 25, 7 থেকে 5 বাদ গেলে 2, 5 নামলো 5 5 25, ভাগ চলে গেল। তাই 2 আর 5-এর নিয়ম বলে দিলাম। এইবার দেখো 3 নম্বরে 3 দিয়ে ভাগ যায় কখন, তার নিয়ম লিখে দিয়েছি। এই 3টা অবশ্যই তোমাদের জানতে হবে, না হলে ভাগ গুণ কাটাকাটি কিছুই ভাগও করতে পারবে না, লসাগু গসাগু করতে পারবে না, আর কাটাকাটি করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। দেখে নাও 3 দিয়ে কখন বিভাজ্য ভাগ যাবে? উত্তর যে সংখ্যাটি থাকবে তার সমস্ত সংখ্যাগুলিকে যোগ করে যোগফলকে 3 দ্বারা যদি ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা ভাগ যাবে। যেমন দেখো 123 বলেছি যে সংখ্যাটি থাকবে 123 আছে, ওই সমস্ত সংখ্যাগুলিকে যোগ করো। দেখো 1 2 3, দেখো যোগ করেছি 1 2 3, 1 যুক্ত 2 যুক্ত 3, তাহলে করলে কত 6 হয়। এই যোগফলকে 3 দিয়ে ভাগ করেছি, দেখো যোগফল 6, 6কে 3 দিয়ে ভাগ করেছি, 3 দুগুণে 6, ভাগ চলে গেছে। তাহলে দেখো 123কে 3 দিয়ে ভাগ যাবে। দেখো 123কে 3 দিয়ে 3 4 12, 3 নামলো 3 একে 3 চলে গেল। আবার একটা সংখ্যা দেখাচ্ছি, দেখো 621, দেখো সংখ্যাগুলি 6 2 1 যোগ করে দিয়েছি, 6 2 8 আর 1 যোগ করতে 9 হয়েছে। এই যোগফলকে 3 দিয়ে ভাগ করছি, দেখো 9কে 3 দিয়ে ভাগ, 3 তিরিকে 9, ভাগ চলে গেছে। তাহলে দেখো 621কে 3 দিয়ে ভাগ যাবে, 3 দুগুণে 6, 2 নামলো, ভাগ যাচ্ছে না, একটা সংখ্যা নামালাম, 0 দিলাম, 3 7 21 চলে গেল। চলো এবারে অঙ্কে আমরা যাচ্ছি, কাটাকাটির নিয়ম এবং কিভাবে গসাগু লসাগু করবো দেখাচ্ছি। দেখে নাও অঙ্ক কি বলেছে, কষে দেখি 12-র 1, তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে 35 লিটার, একটা লিটারে 35 ধরে 35 লিটার, আর একটা ট্যাঙ্কে 56 লিটার, আর একটা ট্যাঙ্কে হচ্ছে 84 লিটার তেল আছে। হিসাব করে করি সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানে বৃহত্তম, সবচেয়ে বড়, সবচেয়ে বড় কত লিটার ট্যাঙ্ক দিয়ে তিনটি তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো? তাহলে বড় হলে কি হবে? গসাগু। তাহলে 35, 56 আর 84-র গসাগু করব। তাহলে চলো দেখো আমি লিখে দিয়েছি, কি লিখেছি? ষষ্ঠ শ্রেণী গণিত, West Bengal Board of Secondary Education, মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, কষে দেখি 12, পেজ নম্বর 136, একের দাগের অঙ্ক। তাহলে কি করব? 35 56, দেখো 35 আর 56 আর 84, এই তিনটা সংখ্যার গসাগু করব। গসাগু করলে দেখো 6 আর 4 রয়েছে, জোড় সংখ্যা দুয়ে যাবে, কিন্তু এ তো জোড় নয়। আর গসাগুর নিয়ম হচ্ছে তিনটা সংখ্যাকে যাওয়া চাই। 5 দেখো 5 হয়েছে, আর কারণ নেই, 5 আর 0 নেই, 5 যাবে না। 3-এ দেখো যাওয়ার নিয়ম 5 আর 3 যোগ করলে 8 হয়, 8কে 3 দিয়ে ভাগ যাবে না। তাহলে দেখো 2 3 5 গেল না, তাহলে এবার 7-এ যাবে, দেখো 7-এ চলে যাবে, 7-এ যাওয়ার নিয়ম নেই। দেখো 7, 7 5-এ 35, 7 8-এ 56, এখানে দেখো 7 একে 7, 8 1, 4-এর বাম দিকে বসালে 14, 7 দুগুণে 14। দেখো 5 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না 7, তাহলে 7 উত্তর হয়ে গেল, গসাগু হচ্ছে 7। তাহলে আমি লিখবো অতএব সবচেয়ে বড় পাত্রটি হবে সবচেয়ে বড়, এখানে বলেছে সবচেয়ে বড় কত মাপের পাত্র, সবচেয়ে বড় পাত্রটি হবে 7। একক কি হবে? লিটার। একক সম্পর্কে জেনে নাও, একক কোনটা বলে। এই যে সব সংখ্যা আছে তার শেষে যে কথাটি লেখা আছে দেখো 75, এই যে লিটার, 56 লিটার, এটা হচ্ছে একক। এরপর দেখো 2000 সেমি, 1600 সেমি, এটা হচ্ছে একক। এই দেখো এই যে আছে টি টি টি, সংখ্যার শেষে যে শব্দটি থাকবে ওটা হচ্ছে একক। তাহলে 7 লিটার, 7 লিটারের বড় সংখ্যাটা হবে 7 লিটার, যেটা দিয়ে পূর্ণ সংখ্যক বার আমরা মাপতে পারবো বলে আমরা নেক্সট দুইয়ের দাগে দেখে নাও কি রয়েছে দুইয়ের দাগের অঙ্ক। এই দেখে নাও দুইয়ের দাগের অঙ্ক বলছে আমাদের স্কুলের হল ঘরের দৈর্ঘ্য 2000 সেমি, প্রস্থ 1600 সেমি। হিসাব করে দেখি সবচেয়ে কত লম্বা দৈর্ঘ্যের ফিতে হল ঘরের দৈর্ঘ্য প্রস্থ দুই দিকেই পূর্ণ সংখ্যায় মাপতে পারবো। তাহলে দেখো 2000 আর 1600, এই দুটো সংখ্যার কি করব, বড় সবচেয়ে লম্বা বলেছে গসাগু করব। তাহলে দেখো 2000 আর 1600 আমি গসাগু করছি, তাহলে দেখো 2000 আর হচ্ছে 1600 গসাগু করব। দেখো 0 0 রয়েছে, 5-এ যাবে 5, দেখো 5 4-এ 20, দুটো শূন্য নেমে গেল, কমা 5 3-এ 15, 16 1, এই শূন্যর বাম দিকে বসালে 10, 5 দুগুণে 10, আর একটা শূন্য, আবার শূন্য রয়েছে, শূন্য রয়েছে। বলেছে সংখ্যা শেষে শূন্য থাকলে 5 দিয়ে যায়। দেখো 5, 5 8-এ 40, 0, 5 6 30, 32, 30, 31, 32, 2, তাহলে শূন্যর বাম দিকে বসালে 20, তাহলে 5 4 20। দেখো 4 2 দিয়ে যাওয়ার নিয়মে কি বলেছিলাম, কোনো সংখ্যার শেষে শূন্য এবং জোড় থাকলে 4 আছে জোড়, শূন্য আছে 2 দিয়ে যাবে। 2 4 8, 2 0 0, 2 3 6, 2 দুগুণে 4। আবার দেখো শূন্য আর জোড় রয়েছে 2, আবার 2 যাবে। 2 দুগুণে 4, 0, 2 একে 2, 3 1, 2-এর বাম দিকে বসালে 12, 2 6 12। আবার দেখো 6 আর 0 রয়েছে 2 যাবে। 2 একে 2 0 কমা 2 8 16, আবার 8 আর 0 জোড় রয়েছে 2 যাবে। 2 5 10, 2 4 8, আর যাবে না, এইগুলো গুণ হবে। তাহলে 5 গুণিতক 5 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2। দেখো 5 গুণিতক 5 গুণিতক একটা দুটো তিনটে চারটা, একটা দুটো তিনটে চারটা 2। এইবারে গুণ করলে এটা করবো না, লসাগু হয়ে যাবে। তাহলে 5 5 25, 25 দুগুণে 50, 50 দুগুণে 100, 100 দুগুণে 200, 200 দুগুণে 400, হ্যাঁ 400 সেমি। এইবার দেখো 400 যে সেমি বলেছে, সেমি 400 সেমিকে আমরা মিটারে প্রকাশ করতে পারি। কত দিয়ে ভাগ করবো? দেখো ভাজিতক, দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। দেখো মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার 3 ঘর, তাহলে 3 ঘর মানে 100 দিয়ে ভাগ করলে দেখো 400কে 100 দিয়ে ভাগ করলে 100 4 400, তাহলে সমান 4, এককটা হয়ে গেল মিটার, একক মিটার হয়ে গেল। এইবারে নেক্সট আমাদের তিনের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। তিনের দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্ক 1071টি ধুতি, 595টি শাড়ি, 357টি জামা মজুদ আছে। হিসাব করে দেখে সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে জিনিসগুলি ভাগ করে দেওয়া যাবে, সবচেয়ে বেশি মানে গসাগু। তারপরে বলেছে কি প্রত্যেক পরিবার কতগুলি করে জিনিস পাবে। যে গসাগু সংখ্যাটা বেরোবে সেই সংখ্যাটা, এই সংখ্যাটাকে সেই সংখ্যাটা দিয়ে গসাগু সংখ্যা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটাকে গসাগু সংখ্যা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটাকে গসাগু সংখ্যা দিয়ে ভাগ করব, করলে ধুতি, শাড়ি আর জামা বেরিয়ে যাবে। তাহলে 1071 এইটা এইটা গসাগু করব। চলো দেখে নাও, তাহলে আমি তিনটা সংখ্যার গসাগু করব। কি কি সংখ্যা বলছে না, একটা সংখ্যা রয়েছে তিনের দাগ দিলাম, দিয়ে একটা সংখ্যা বলেছে 1071, আর একটা সংখ্যা 595, আর একটা সংখ্যা 357। কত দিয়ে ভাগ যাবে আমরা বুঝতে পারবো না, পারি না, পাচ্ছি না। কি করব? গসাগুর একটা সহজ নিয়ম বলছি, দেখো এইটা এইটা এই দুটো সংখ্যাকে আগে গসাগু করব, বড় সংখ্যা এটা, এটা ছোট সংখ্যা, ভাগ করবো। দেখে না ভাগ পদ্ধতিতে গসাগু 1071 595 দিয়ে ভাগ। তাহলে 1071কে আমি 595 দিয়ে ভাগ করছি। দেখো 5 নাও 1 নাও, একটা সংখ্যা যাবে না, দুটো নাও, 5 দুগুণে। তাহলে দেখো 595কে 2 দিয়ে গুণ করছি, 5 দুগুণে 10, হাতের হলো 1, 9 দুগুণে 18কে 19, হাতের হলো 1, 5 দুগুণে 10, 1 11, 1190 কিন্তু পেরিয়ে গেছে, তাহলে 2-এ যাবে না 1-এ যাবে। তাহলে 595কে 1 দিয়ে গুণ করলে ওটাই হবে 595 হবে। তাহলে 1-এ 595, দেখো বিয়োগ করছি, এখান থেকে এক ধার নিলাম, 11 হলো, একের বাম দিকে বসালে 11, 5 থেকে 11 রেখে দাও, 5 6 7 8 9 10 11, কত হলো 6, এখানে রয়েছে কত 6, এখান থেকে 10 থেকে এক ধার নাও, কত হবে 16, 9 থেকে 16 ডেকে যাও, 9 10 11 12 13 14 15 16, 7, 7 বসালাম, এখানে আছে 9, 9 থেকে 5 বাদ দাও, 5 6 7 8 9 4 হলো। দেখো 476 এইটা রয়েছে, এটা থেকে এটা ছোটো, তাহলে এই করে দিয়ে এই বাড়ি দিয়ে এই সংখ্যাটা এখানে নিয়ে চলে আসো, 595, 476, 76 একে 476, এইবারে বিয়োগ করো, এখান থেকে এক ধার নাও 15, 5-এর বাম দিকে বসালে 15, 15 থেকে 6 বাদ দাও, 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে কত হলো 9 হলো। এখানে আছে কত 8, এক ধার নিয়ে নিয়েছি, 8 থেকে 1 7 বাদ দাও, 7 8 1, আর 5 থেকে 4 5 4 5 1, তাহলে কত হলো 119। আবার দেখো এইটা চলে আসবে এখানে 476, 1 4 4, তাহলে দেখো এটাকে 19 দিয়ে গুণ, 4 দিয়ে গুণ করো, 4 9 4 36, হাতের হলো 3, 11 4 44 আর 3 44 45 46 47, দেখো 476 হয়েছে, কত 4 4 7 6, তাহলে 0, এই যে 119। আবার দেখো এই সংখ্যাটাকে 119 দিয়ে ভাগ করবো, 119 দিয়ে দেখো করছি, তাহলে 357কে আমি 119 দিয়ে ভাগ করছি, ভাগ যদি মিলে যায় এইটা গসাগু হবে। দেখো 1 3 3, 3 দিয়ে গুণ করো এইটাকে, 1 1 9কে আমি 3 দিয়ে গুণ, 9 3 27, হাতের হলো 2, 11 3 33 আর 2 33 34 35, দেখো মিলে গেছে 3, তাহলে 3 3 5 7, বিয়োগ করতে 0, এইটা হলো গসাগু উত্তর। বলেছে সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলো ভাগ করে দেওয়া যাবে, তাহলে একটা উত্তর বেরিয়ে গেল। অতএব তাহলে হচ্ছে নির্ণয় বেশি, সবচেয়ে বেশি নির্ণেয় সবচেয়ে বেশি নির্ণেয় সবচেয়ে বেশি পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা কত? 119, 119টি পরিবার। এইবারে বলেছে, আবার উত্তর চেয়েছে কতগুলি জামা কি কি জিনিস দেওয়া যাবে কতগুলি করে। আমি বলেছিলাম যে গসাগুটা বেরোবে এই সংখ্যাটাকে গসাগুর সংখ্যা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটাকে গসাগুর সংখ্যা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটাকে গসাগুর সংখ্যা দিয়ে ভাগ করব। তা দেখো 1071কে, দেখো 1071কে 119 দিয়ে ভাগ করছি, আবার 595কে 119 দিয়ে ভাগ করছি, আবার 357কে 119 দিয়ে ভাগ করছি। এইটা ভাগশেষ মিললে এটা কি রয়েছে? এটা রয়েছে ধুতি, আর এটা রয়েছে শাড়ি, এটা রয়েছে জামা। উত্তর বেরিয়ে যাবে। চলো দেখো 11, সেই ভাগ করলে কত হবে? দেখো 11, 11, এই যে 9, 9 লং 81, দেখো 9 আর 1 আছে, তাহলে এটাকে 9 দিয়ে গুণ করো। দেখো 1 1 9, 9 দিয়ে গুণ, 9 লং 81, হাতের হলো 8, 11 লং 99 আর 8 99, 6 1 2 3 4 5 6 7, 107। দেখো 1071 কত? 9, দেখো 9 1071 বিয়োগ করতে শূন্য হলো। এইবার দেখো এটা ভাগ করো, 9কে 9 11, 5 55, এই দেখো 5 1 5 5, তাহলে এটাকে 5 দিয়ে গুণ করো, 1 1 9কে 5 দিয়ে, 5 9 45, হাতের হলো 4, 11 5 55 আর 4 55 56 57 58 59, তাহলে 5 9, দেখো 595 হয়েছে, কত? 5, তাহলে 5, 595 বিয়োগ করলে কত হবে? 0। আবার দেখো 1 3 3, এটাকে 3 দিয়ে গুণ করো, 1 1 9 গুণিতক 3, 3 9 27, হাতের হলো 2, 11 3 33, 34 35, দেখো 357, তাহলে কত? 3, তাহলে 3 357 বিয়োগ করতে কত হচ্ছে? 0। এইবারে তাহলে এইটা কি? এইটা হচ্ছে ধুতি, এতটি ধুতি আর এতটি এটা হচ্ছে শাড়ি, আর এইটা হচ্ছে জামা। হ্যাঁ, তাহলে এইবারে আমরা লিখব কি, প্রত্যেকটি পরিবার শাড়ি পাবে, লিখছি দেখো, অতএব প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি পরিবার শাড়ি পাবে না, প্রথমে হচ্ছে ধুতি, এই যে ধুতি পাবে, ধুতি পাবে 9টি, 9টি। প্রত্যেকটি পরিবার শাড়ি পাবে, শাড়ি পাবে 5টি, আর প্রত্যেকটি পরিবার জামা পাবে 3টি। এই করে দিয়ে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট অঙ্ক 4-এর দাগে রয়েছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির 2.5 গুণ। হিসাব করে দেখি কমপক্ষে কত মিটার পথ গেলে কমপক্ষে লসাগু করব। চলো করে নিচ্ছি, দেখে নাও। আমি 4-এর দাগের আমি লিখে দিলাম 4। কি রয়েছে? প্রথমে বলেছে যে সামনের চাকার পরিধি, দেখে নাও সামনের চাকার পরিধি, সামনের চাকার পরিধি কত বলেছে? 1 metre 4 decimetre, 1 metre 4 ডেসিমি। তাহলে একে ডেসিমিতে প্রকাশ করব। দেখো kilometre, hectometre, decametre, metre, decimetre 10, মানে দুটো ঘর, তাহলে একে 10 দিয়ে গুণ করলে 10 একে 10 ডেসিমি হলো, ডেসিমির সঙ্গে ডেসিমি যোগ, তাহলে কত হলো 14 ডেসিমি। এরপরে বলেছে সামনের চাকার পরিধি 14 ডেসিমি। এইবার দেখো পিছনের চাকার ডেসিমি বলছে, পিছনের চাকার পরিধি, পিছনের চাকার পরিধি বলছে, সামনের চাকার পরিধি, পিছনের চাকার কত 14, সামনের চাকার পরিধির 2.5 গুণ, 2.5 বলতে 2.1 2, দেখো গুণিতক 2.1 2 সমান, দেখো 14 একে 14 গুণিতক, এইটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, একে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো, 2-এর সঙ্গে 2-এর গুণ, তাহলে 2 দুগুণে 4, 4-এর সঙ্গে 1-এর যোগ, তাহলে হলো 5, তাহলে 5 বসালাম উপরে, নিচে 2 আছে 2 বসলো, এর নিচে 1 আছে কাটবো, 2 একে 2, 2 7 14 সমান দেখো 7 5 35 ডেসিমি। নিচে 1 দেবো না, কারণ 35কে 1 দিয়ে ভাগ করলে 35 হবে। এইবারে কি করব, এই 14 আর 35-এর লসাগু করব। আচ্ছা পরিধি একটু বুঝিয়ে দিই। দেখো এই একটা চাকা, এই যে দেখো এই যে এইটাকে বলা হয় পরিধি, আর এইটা হচ্ছে ব্যাস, তার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, পরিধিটা হচ্ছে এইটা। তাহলে এইবারে আমরা 14 আর 35-এর লসাগু করি। দেখো 14 আর 35-এর লসাগু, 5 আর 7 কত, 7-এ যাবে। দেখো 7 দুগুণে 14, 7 5 35, মৌলিক সংখ্যা 2 5 চলে এসেছে, আর যাবে না, এটা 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 গুণ করে দাও, তাহলে 7 গুণিতক 2 গুণিতক 5 সমান 7 দুগুণে 14, 14 পাঁচে 70, একক কী হবে ডেসিমি।
একক ডেসিমি। একে মিটারে প্রকাশ করলে কি হবে? ভাগ করবো 10 দিয়ে, তাহলে 70। দেখো 70কে আমরা 10 দিয়ে ভাগ করলে 10 সাতে 70, 7 হলো, তাহলে 7 কি মিটার। তাহলে এইবারে লিখছি অতএব উত্তর বলেছে কমপক্ষে কত পথ গেলে, কমপক্ষে 7 মিটার, 7 মিটার পথ গেলে, 7 মিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরবে। চাকা দুটি পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরবে, পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ, পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে, সম্পূর্ণ করবে। লিখে পূর্ণচ্ছেদ দিয়ে অ্যান্সার লিখে দিলাম, এরকম দাগ টেনে দিলাম। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে কিন্তু, এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবে, কারণ আমি তোমাদেরকে যখন ভিডিও দেব সময় করে চলে যাবে। আমি তোমাদের নেক্সট অঙ্ক 5-এর দাগের থেকে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, নাহলে বিরাট লেংদি ভিডিও হয়ে যাবে। এই ভিডিওটা অনেকটা হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.